বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে অর্থরাশির পরিমাণ বৃদ্ধি করে পঁচাত্তর লক্ষ টাকা করা হয়েছে। এদিন বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের এক প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এই সংবাদ জানান। এ প্রসঙ্গে জনগণের চিকিৎসার জন্য প্রতি বছর বিধায়কদের বছরে পঁচিশ লক্ষ টাকা করে সহায়তা প্রদানের দাবি জানান বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধায়কের এই দাবিটি মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনার প্রসঙ্গ টেনে খারিজ করে দেন মুখ্যমন্ত্রী।
শুক্রবার বিধানসভা অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে এক তারকাখচিত প্রশ্ন উত্থাপন করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এই প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, বিইউপি অর্থাৎ বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পে অর্থরাশি পরিমাণ বৃদ্ধি করে পঁচাত্তর লক্ষ টাকা করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর থেকে এই সিদ্ধান্ত কার্যকরী হবে। সংশ্লিষ্ট বিষয়ে এক অতিরিক্ত প্রশ্ন তুলে ধরেন বিধায়ক সুদীপ রায় বর্মন। মুখ্যমন্ত্রীর নিকট গরিব জনগণকে চিকিৎসার জন্য প্রত্যেক বিধায়কদের পঁচিশ লক্ষ টাকা করে ব্যয় করার সিদ্ধান্ত গ্রহণের দাবি জানান। বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা বিধায়ক সুদীপ রায় বর্মনের এই দাবি সমর্থন করেন। তিনি জানান, রাজ্যের দূর দূরান্তে যেসব গরিব রোগী রাজ্যের মধ্যে চিকিৎসা করাতে চান তাদের জন্য বিধায়করা যেন আর্থিক সাহায্য প্রদান করতে পারেন সেই বিষয়ে সরকার সিদ্ধান্ত গ্রহণ করুক, এতে রাজ্যবাসী উপকৃত হবেন। এই প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সংশ্লিষ্ট বিষয়টি সযত্নে এড়িয়ে যান। তিনি জানান, রাজ্যের সকল অংশের জনগণ যাতে চিকিৎসার সুযোগ সুবিধা পান সেই লক্ষ্যকে মাথায় রেখে মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা চালু করা হয়েছে। ইতিমধ্যেই এই প্রকল্পে কার্ড প্রদান করা চলছে। এই প্রকল্প সুষ্ঠুভাবে কার্যকরী হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখার জন্য সকল বিধায়কদের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
আমার একটা প্রস্তাব থাকবে for the kind consideration of all the members of the house. এই যে টোয়েন্টি ফাইভ লাখ, আমরা রাস্তাঘাট ঘর সব আমরা করি, কিন্তু একটা চোখের সামনে যখন একটা মুমূর্ষু রোগী চিকিৎসা না পেয়ে মারা যায়, it pains our heart. আমরা কি এই টোয়েন্টি ফাইভ ল্যাক্স প্রত্যেক বিধায়ক নোডাল অফিসার এসডিএম এমন কিছু কিছু রোগ আক্রান্ত হয় পেশেন্টরা, তার ধরুন যেমন আমার আমি একটা উদাহরণ দিয়ে বলি, এই স্বামী বিবেকানন্দ আবাসন একটি আঠারো বছর একটি মেয়ে আছে, এরকম বহু আছে, প্রত্যেক মাসে মাসে তাকে ব্লাড দিতে হচ্ছে, তার থ্যালাসেমিয়া আক্রান্ত লোক, বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন হবে। আমাদের এমপি মহোদয়া ওকে পাঠানো পাঠিয়েছিল, লাভ হয়নি, চোদ্দ বারো তেরো লাখ টাকা নিচে হবে না ট্রান্সপ্লান্টেশন।
সুদীপ রায় বর্মন আমার মনে আছে, আমি নিজে ওনার সাথে হসপিটালে আমি গেছি। আমি হসপিটালে তখন চাকরিতে ছিলাম। প্রায়শ উনি যখন প্রায়শ আমাকে ফোন করতেন যে আমি আছি, কি ব্যাপার, তোমরা পেশেন্ট দেখতে। আমি নিজেও ওনার সাথে কিন্তু কয়েকবার গেছি। আমি দেখেছি ওনার মধ্যে ওইখানেই ওই পেশেন্টকে কিভাবে হেল্প করার একটা ওনার প্রবৃত্তি আমি দেখতাম। ওনাকে আমি জিজ্ঞেসও করলাম যে আরে কোথা থেকে এটা সম্ভব হলো, উনি আমাকে বললেন যা বলার। তো আমি দেখেছি ওনার মধ্যে সেই ফিলিংসটা আছে। এখন কথা হচ্ছে এই ফিলিংসের জায়গাটা এখন আমারও এসেছে। প্রায়শ আসে মানুষ, আপনারা জানেন প্রতিটা লোক আসে, কিন্তু আমরা কিন্তু রোগীগুলো সবসময় মনে রাখি।
যখন এই বিষয়টা এই কারণেই তো বিশেষ স্বাস্থ্যের বিষয় বলছি, ওটা তো যেটা বলছে গাইডলাইন পাল্টাতে হবে সেটা তো পরের বিষয়, আমি শুধু স্বাস্থ্যের বিষয়টা বলছি। এর কারণেই কিন্তু যারা প্রায়শ আমার এখানে আসে, যখন বলি যে আরে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা করেছে, বলে আমরা তো এর মধ্যে খাবার আসে, তো এগুলো আমি দেখতাম। এই কারণেই গত বাজেটের আগে আমি আমাদের মাননীয় অর্থমন্ত্রীর সাথে আমি কথা বলি, আর এই তো মুশকিল, যেটা মাননীয় বিধায়ক মহাশয় বললেন যে উনি দেখেন মাঝে মাঝে, কিন্তু এ করে কিন্তু আমরা সবাইকে হেল্প করতে পারছিলাম না।
Bureau report, Focus Tripura.